কত কষ্ট, কত পরিকল্পনা, সবকিছু নষ্ট হয়ে গেল। না না, আমি আর এভাবে কত ব্যর্থ হব? আমি আর পারছি না। আমি আমি নিজেকে শেষ করে দেব।
এ কি উর্মিমালা, এ কি, এসব কি করছিস কি মা? আবার পাগলামি শুরু করছিস? তুই তো শান্ত ছিলি, এমন অশান্ত কেন হলি? তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? তুই একবার ভেবে দেখেছিস?
এ কি রাজকুমার, আপনি আপনি আমাদের বাড়িতে যে, কোথায় যে আপনাকে বসতে দেব?
না না, আমাকে নিয়ে এত ব্যস্ত হওয়ার কিছু নেই। আসলে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে যাই।
ফুলকুমারী চোখ মেলে তাকায়। সে দেখতে পায় তাকে একটি কক্ষের মধ্যে আটকে রাখা হয়েছে এবং তার মুখ বেঁধে রাখা হয়েছে। এ কি, কোথায় কোথায় আমি? এই জায়গাটি তো আমার কাছে একেবারেই অচেনা লাগছে। আর তাছাড়া আমার মনে হচ্ছে এটা হয়তো কোনো পরিত্যক্ত বাড়ি। কিন্তু আমি এখানে কি করে এলাম? আর তাছাড়া আমি এখানে এভাবে পড়েই আছি কেন? আর আমি তো দেখতে পাচ্ছি আমার মুখও বাঁধা, কিন্তু কে কে আমাকে এভাবে মুখ বেঁধে এখানে ফেলে রেখেছে? নিশ্চয়ই নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে এখানে আমাকে ধরে নিয়ে এসেছে আর আমার মুখটা বেঁধে রেখেছে। কিন্তু আমার মুখ বেঁধে রাখলেও আমার হাত তো বেঁধে রাখেনি। আর তাই আমাকে এক্ষুনি আমার এই মুখের বাঁধন খুলতে হবে আর এখান থেকে বেরিয়ে যেতে হবে, না হলে হয়তো আরো অনেক বড় বিপদ আমার সামনে অপেক্ষা করছে। এ কথা বলে ফুলকুমারী তার মুখ থেকে সেই বাঁধন সরিয়ে ফেলে আর সে উঠে দাঁড়ায়। এই তো এই তো আমি আমার মুখের বাঁধন খুলে ফেলতে পেরেছি। আর এক মুহূর্ত এখানে আমি থাকবো না, এক্ষুনি আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। ওদিকে প্রহরীরা অনেক খোঁজাখুঁজির পরও রাজকুমার চন্দ্রকুমারের কোনো খোঁজ পায় না। মহারাজ এবং রানীমা তাদের একমাত্র পুত্রের খোঁজ না পেয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
রানী, এসব কিছু এসব কিছু হয়েছে শুধু তোমার জন্য, আর তাই তো আজ আমাদের রাজকুমারকেও হারিয়ে ফেলতে বসেছে।
এসব কি বলছেন কি মহারাজ? এই সব কিছু ঘটেছে আমার জন্য। এখন আপনিও আপনিও আমাকে দোষী করবেন? আমি তো শুধুমাত্র চেয়েছিলাম যে আমার রাজকুমার সুখে থাকুক, ভালো থাকুক। আর এই চাওয়াটা কি আমার অন্যায় ছিল?
না রানী, এই চাওয়া তোমার অন্যায় ছিল। তবে তুমি যে পথ অবলম্বন করেছো সেটা ভুল পথ ছিল। আর তাছাড়া রাজকুমার তো ফুলকুমারীর সাথে বিবাহ হওয়ার পর বড্ড খুশি ছিল, তাহলে কেন তুমি উর্মিমালার সাথে ষড়যন্ত্র করে ফুলকুমারীকে বনবাসে পাঠালে? আর তোমাকে কি বলবো আমি, তোমার কথার সায় দিয়ে একই কাজ করেছি আমি, সত্যি বড় অন্যায় করেছি। তাই বিধাতা আজ আমাদের এত বড় শাস্তি দিচ্ছেন। আমাদের তো রাজকুমার ছাড়া আর কেউ নেই, আর এখন কিনা এখন কিনা আমাদের রাজকুমারকেও হারাতে বসেছি।
ঠিকই বলেছেন মহারাজ, আমরা চরম অন্যায় করে ফেলেছি, অনেক ভুল করে ফেলেছি, আর তাই তো বিধাতা হয়তো আমাদের সেই পাপের শাস্তি দিচ্ছেন। কিন্তু মহারাজ, কিছুতে আমার সন্তানকে আমি হারাতে পারবো না। আপনি যেখান থেকে পারুন, যে করেই পারুন, আমার রাজকুমারকে আমার কাছে ফিরিয়ে আনুন, কারণ আমি যে ওকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না।
ওদিকে ফুলকুমারীকে খুঁজে না পাওয়ায় মালিনী এবং মালিনীর স্বামী বড্ড চিন্তিত হয়ে পড়ে। এ কি হইয়া গেল? ফুলকুমারীরে কোথাও খুঁজা পাইলাম না, তাহলে কোথায় গেল মাইয়াটা? এইভাবে জলজান্ত একটা আস্ত মানুষ কি কইরা মুহূর্তের মধ্যেই উধাও হইয়া যাইতে পারে? আর মাত্র আজকের দিনটা বাকি, আগামীকালই রাজকুমার প্রতাপের সাথে কুমকুমের বিবাহের কথা। আর এখন যদি এভাবে কুমকুম হারায়া যায় তাহলে রানীমার সামনে গিয়ে আমরা কি কইরা মুখ দেখামু, কইতে পারো তুমি?
হয় হয়, সেটা তো আছেই, কিন্তু আমি তো ভাবছি কুমকুমের কথা। কুমকুম হঠাৎ কইরা এইভাবে গায়েব হয়ে গেল কি করে? ওর আবার কোনো বিপদ আপদ হয় নাই তো? আর তাছাড়া আমরা দুজনেতে সব জায়গায় খুঁজলাম, কিন্তু ও যে কোথায় গেল সেটাই তো জানি না।
হয়, তুমি ঠিকই কইছো, আমার সত্যি কুমকুমের জন্য বড্ড চিন্তা হইতাছে, সাথে রাজকুমারের জন্য। রাজকুমার যে কুমকুমরে বড্ড ভালোবাসে, আর যদি রাজকুমার কুমকুমরে এইভাবে হারায়া ফেলে তাহলে কি করব একবার রাজকুমার, সেটা কি তুমি চিন্তা করে দেখছো?
জানি না, আমি কিছুই জানি না কি হইতে যাইতেছে।
ওদিকে ফুলকুমারী সে কক্ষ থেকে বেরিয়ে যেতে থাকে, আর তখনই রাজকুমার চন্দ্রকুমার তার সামনে এসে হাজির হয়। ফুলকুমারী তো রাজকুমার চন্দ্রকুমারকে দেখে একেবারেই অবাক হয়ে যায়। এ কি, রাজকুমার চন্দ্রকুমার, উনি এখানে? উনি এখানে কি করছেন?
ফুলকুমারী, তুমি এখন কোথাও যেতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে, আমার সাথে থাকতে হবে। আমি তোমাকে আর কোনোভাবেই আমার জীবন থেকে দূরে চলে যেতে দেব না।
কি বলছেন কি? আমি এখান থেকে কোথাও যেতে পারবো না মানে? তার মানে আপনি আমাকে এখানে এভাবে মুখ বেঁধে আটকে রেখেছিলেন?
ফুলকুমারী, আমি তোমাকে এখানে এভাবে আটকে রেখেছিলাম কারণ এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
ছি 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 রাজকুমার চন্দ্র, ছি! আপনি কি না অবশেষে আমাকে অপহরণ করলেন? আমার তো এটা ভাবতেই ঘৃণা হচ্ছে। আমি তো ভেবেছিলাম আপনি অনেক ভালো একটা মানুষ, কিন্তু এখন তো দেখছি আমার ধারণা ভুল ছিল।
না ফুলকুমারী না, তুমি ভুল ভাবছো। আসলে আমি জানি তুমি আর অতীত জীবনের সব কথা ভুলে গিয়েছো, আর তাই তো আমি তোমার অতীত জীবনের সব কথা মনে করার জন্য এখানে নিয়ে এসেছি।
বিশ্বাস করি না, আমি আপনার আর একটা কথাও বিশ্বাস করি না যে একটা মেয়েকে রাতের অন্ধকারে এভাবে তুলে নিয়ে আটকে রাখতে পারে। আর যাই হোক, সে কখনো ভালো মানুষ হতেই পারে না। আপনি অন্যায় করেছেন, তাই আমি আপনাকে ঘৃণা করি, ঘৃণা করি।
ফুলকুমারী, এ কথা তুমি কি করে বলতে পারো যে তুমি আমাকে ঘৃণা করো? তুমি একটু তুমি একটু তোমার অতীত জীবনের সব কথা মনে করার চেষ্টা করো। আমাদের দুজনের একসাথে কাটানোর সময়ের কথা মনে করার চেষ্টা করো ফুলকুমারী।
না না, আমি কিচ্ছু মনে করতে চাই না। আপনি অন্যায় করেছেন, আর তাই আমি আপনার একটা কথাও বিশ্বাস করব না। আপনি আপনি চলে যান, চলে যান বলছি এখান থেকে। আর তাছাড়া আমি এখান থেকে ফিরে যেতে চাই। ওদিকে হয়তো বা মালিনী দিদি আর দাদা বাবু আমাকে নিয়ে বড্ড চিন্তা করছে। আমাকে যেতে দিন, যেতে দিন বলছি।
না না না, কিছুতেই না, কিছুতেই আমি তোমাকে এখান থেকে যেতে দেব না। আর যতক্ষণ না তোমার সবকিছু মনে পড়বে ততক্ষণ তুমি এখানেই এভাবে বন্দী হয়ে থাকবে।
এ কথা বলে রাজকুমার সেখান থেকে চলে যায়। এ কি, এটা কি হলো? ওই রাজকুমার চন্দ্র তো আমাকে এই কক্ষের মধ্যে আবার আটকে দিল, আর বাইরে থেকে মনে হয় দরজায় তালাও লাগিয়ে দিয়েছে। এখন এখন কি করব আমি? কি করে বের হব এখান থেকে? প্রতাপ, বাবা প্রতাপ, এই দেখ তো, এই গয়নাগুলো তোর পছন্দ হয়েছে কি না?
বাহ, এত ভারী ভারী সুন্দর সুন্দর গয়না! কিন্তু মা, হঠাৎ করে তুমি আজ এত গহনা বের করলে যে?
প্রতাপ, তুমি কি ভুলে গিয়েছো আগামীকাল তোমার সাথে কুমকুমের বিবাহ? তাই তো আমি সব গহনা কুমকুমের জন্যই বের করেছি, আর আমি নিজের হাতে ওকে সব গয়না পরিয়ে দিতে চাই।
ও আচ্ছা, তাই নাকি? কিন্তু মা, তুমি তো এমনিতেই মালিনীদের বাড়িতে কুমকুমের জন্য অনেক গহনা দিয়ে এসেছো, তাই না?
দিয়ে এসেছে তো কি হয়েছে? কুমকুম যখন মালিনীর বাড়ি থেকে আসবে তখন আমার আগের দেওয়া গহনাগুলো পরে আসবে, আর এখানে আসার পর আমি এই রাজ্যের রাজবধূ হিসেবে বরণ করব এই গহনাগুলো উপহার দিয়ে। আর আমার একমাত্র পুত্রবধূকে আমি সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে চাই।
সত্যি মা, তুমি অনেক ভালো, আর আমি চাই তুমি সব সময় আমার কুমকুমকে এভাবে ভালোবাসবে।
তবে রাজকুমার, আগামীকাল তোমার বিবাহ, তোমার নিজেরও কিছু প্রস্তুতির ব্যাপার আছে, সেগুলো কিন্তু খেয়াল রেখো।
ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, আমি তো সব সময় প্রস্তুত আমার কুমকুমের জন্য, কারণ কুমকুমকে যে আমি বড্ড ভালোবাসি, ও যে আমার জীবনের অনেক বড় একটা উপহার মা।
এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। ওদিকে ফুলকুমারী সেই কক্ষের মধ্যেই বন্দী হয়ে থাকে। না না, আর পারছি না আমি এভাবে বন্দী হয়ে থাকতে, আমি যে পারছি না। ওই রাজকুমার, ওই রাজকুমারটা কেন আমার সাথে এমনটা করলো? কেন কেন সে আমাকে এভাবে কষ্ট দিচ্ছে? আর তাছাড়া সে এমন কাজ করবে এটা তো আমি কখনো কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আমি তো ভেবেছিলাম সে ভালো মানুষ, তার প্রতি আমার একটা অন্যরকম টান ছিল, কিন্তু সে তো সেটা করলো না, সে তো সে তো আমার সাথে অন্যায় করলো। আর মালিনী দিদিও সেদিন যা বললো, এখন দেখছি সেই কথাটাই সত্য। সে অনেক খারাপ একটা মানুষ। কিন্তু এখন আমি এই রাজকুমারের হাত থেকে কি করে মুক্তি পাবো? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মুক্ত করো, এই কক্ষ থেকে আমাকে বের করো। আমার যে এইভাবে বন্দি হয়ে থাকতে বড্ড কষ্ট হচ্ছে, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, দয়া করে আমাকে মুক্ত করো। এ কথা বলে ফুলকুমারী সেই কক্ষ থেকে বের হওয়ার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই সে বের হতে পারে না। হঠাৎ করে ফুলকুমারীর শরীরটা অসুস্থ লাগতে শুরু করে। এ কি, হঠাৎ করে আমার শরীরটা এমন অসুস্থ লাগছে কেন? মাথাটার মধ্যে বড্ড ঘুরছে, স্থির হয়ে দাঁড়াতেই পারছি না। আহ আহ, আমি যে আমি যে আর পারছি না নিজেকে নিয়ন্ত্রণ করতে। আহ! সন্ধে নেমে আসে। রাজকুমার কিছুতেই ফুলকুমারীর অতীত জীবনের কোনো কথা মনে করাতে না পারায় একা একা মন খারাপ করে করতে থাকে।
আমি মনে হয় এবার সত্যি সত্যি ব্যর্থ হয়ে গেলাম। আমি কিছুতেই তো আমার ফুলকুমারীকে তার অতীত জীবনের কোনো কথাই মনে করাতে পারছি না। উল্টে উল্টে ফুলকুমারী আমাকে ভুল বুঝতে শুরু করেছে। সে তো আমাকে খারাপ মানুষ ভাবতে শুরু করে দিয়েছে। আর এটা এটা আমি কি করে মেনে নেব? আমি আমার ভালোবাসার মানুষের চোখে অনেক বড় দোষী একজন মানুষ হয়ে যাচ্ছি। না না, এটা কিছুতেই হতে পারে না। আমি আর পারছি না, আর কোনোভাবেই ধৈর্য ধরতে পারছি না। আর আমার ভালোবাসার মানুষকে এভাবে এক কক্ষের মধ্যে বন্দি করে রাখতেও যে আমার ইচ্ছে করছে না। কি করব এখন আমি? হে বিধাতা, তুমি আমাকে পথ দেখাও।
তখনই পরী সেখানে এসে হাজির হয়।
রাজকুমার, আপনি এত চিন্তা কেন করছেন? ফুলকুমারীর পূর্বের কোনো কিছুই মনে নেই, আর এত সহজে কি তার সবকিছু মনে করানো সম্ভব বলুন? তবে আমার মনে হয় এবার আমাদের দুজনকে একসাথে চেষ্টা করতে হবে, ফুলকুমারী যেন খুব সহজেই তার অতীত জীবনের সব কথা মনে করতে পারে। আর আমরা যদি এভাবে বারবার চেষ্টা করি তাহলে একবার না একবার সফল হবই। তাই বলছি রাজকুমার, চলুন আর দেরি না করে আমরা দুজনে একসাথে ফুলকুমারীর কাছে যাই।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমাদের দুজনের একসাথে চেষ্টা করতে হবে। যদি ফুলকুমারীর কিছু মনে না পড়ে তাহলে আমি আর চেষ্টা করব না, আর ওকে কষ্টও দেব না। আমি জানি ফুলকুমারীর এসব কিছু মনে করতে বড্ড কষ্ট হয়, তবে আমি আরও একটা জিনিস চিন্তা করেছি, আর সেটা হলো এবার যদি ফুলকুমারী আমার কথা বিশ্বাস না করে তাহলে আমি ফুলকুমারীর জীবন থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে, চিরকালের মতো ওর জীবনে আমি আর ফিরে আসব না।
আমি জানি রাজকুমার, আপনি ফুলকুমারীর এমন আচরণে বড্ড কষ্ট পেয়েছেন, তবে আমরা তো আরেকটা বার চেষ্টা করতেই পারি, তাই না? চলুন রাজকুমার, আর দেরি করবেন না, আমরা আমাদের শেষ চেষ্টাটা করি, আমরা ফুলকুমারীর কাছে যাই।
কি গো, কি করবা? সন্ধ্যা হইয়া গেল, এখনো কুমকুমকে আমরা কোথাও খুঁজা পাইলাম না। আর আজকে রাতটুকু বাকি, কাল সকাল হইলেই তো রাজকুমার প্রতাপের সাথে কুমকুমের বিবাহ। সকাল গড়িয়ে দুপুর যেতে না যেতেই রাজকুমার প্রতাপ কুমকুমকে বিবাহ করার জন্য আমাদের বাড়িতে চলে আসবো। তখন তখন কি করবা একবার ভাইবা দেখছো?
না না, আমি কিছুই ভাবতে পারতাছি না। আমি জানি না কি হইব। রাজপ্রাসাদে রাজকুমার প্রতাপের বিয়ে উপলক্ষে রানীমা তার আত্মীয় স্বজন সবাই রে নেমন্তন্ন পর্যন্ত কইরাছে, আর কালই সেই দিন। এখন যদি আমরা গিয়া বলি যে কুমকুম রে আমরা কোথাও খুঁজা পাইতাছি না, তাহলে তো রানীমার মান সম্মান কিছুই থাকবো না। রানীমা আমাদের দুজনকে শুলেও চড়াইতে পারে।
সে ভয়ে কি আমরা রানীমাকে সত্যটা জানাবো না যে কুমকুমকে আমরা খুঁজা পাইতাছি না? চলো না বউ, আমরা দুইজনে রানীমার কাছে গিয়া ক্ষমা প্রার্থনা করি আর তাকে সব সত্যটা জানিয়ে দেই। হয়তো রানীমা আমাদের ক্ষমা কইরা দিলেও দিতে পারেন, আর যদি আমাদের ক্ষমা না করেন তাহলে তিনি আমাদের যা শাস্তি দিব আমরা তাই মাথা পাইতা নিব।
না না, সেইটা কিছুতেই করন যাইব না। এখন রাজপ্রাসাদেও যাওয়া যাইব না, আর আমাদের কাল বিবাহের সময় পর্যন্ত অপেক্ষা করতে হইব। তারপর যা হইব সেটা পরে দেখা যাইব।
ওদিকে রাজপুত্রকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর এই জন্য রানীমা রাজকুমারকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। আর সে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে সে শয্যাশায়ী হয়ে পড়ে।
রাজবৈদ্য, কেমন দেখলেন রানীর কি কঠিন অসুখ করেছে?
মহারাজ, আমায় ক্ষমা করবেন, আসলে রানীমার অবস্থা খুব একটা ভালো নয়। রানীমা গত দুদিন ধরে কিছু খাওয়া দাওয়া করেনি, তাই তো তার শরীর বড্ড বেশি দুর্বল হয়ে পড়েছে। রানীমাকে যদি সুস্থ করতে হয় তাহলে তাকে খাবার খাওয়াতে হবে, আর রানীমার খাওয়া দাওয়া এভাবে অনিয়ম করাতে তার পুরনো সেই রোগটি আবার সক্রিয় হয়ে পড়েছে।
কি বলছেন কি, আমার রানীর আবারও সেই পুরনো অসুখ সক্রিয় হয়ে উঠেছে? না না রাজবৈদ্য, এমনটা বলবেন না, আপনি রানীকে সুস্থ করে দিন।
মহারাজ, আগে রানীমার খাওয়ানোর ব্যবস্থা করুন, তারপর আমি আমার চিকিৎসা করতে পারবো। এখন আমি যাই মহারাজ, আমি বরং কাল এসে একবার রানীমাকে দেখে যাব। আপনি দেখুন কোনোভাবে রানীমাকে খাবার খাওয়াতে পারেন কিনা।
এখন আমি কি করব? রানী তো কিছুতেই আমার কোনো কথা শুনছে না। সে বলছে যতক্ষণ না রাজকুমারকে খুঁজে বের করে আনতে পারবো ততক্ষণ সে কিচ্ছুটি দাঁতে কাটবে না। আর রানী তো এক কথার মানুষ, সে মরে গেলেও তার কথা নড়চড় করবে না।
আর মাত্র একটা রাত, তারপরেই আমার কুমকুম চিরকালের মতো আমার হয়ে যাবে। আমাকে আর লুকিয়ে লুকিয়ে তার সাথে দেখা করার জন্য মালিনী দিদির বাড়িতে যেতে হবে না। সে চিরকালের মতো আমার এই রাজপ্রাসাদে থাকতে শুরু করবে। আর আমার যখন ইচ্ছে হবে তখন আমি আমার কুমকুমকে দেখতে পাবো। সত্যি আমি যে ভাবতেই পারছি না। আর একটা রাত, তারপরেই আমার সব স্বপ্ন পূরণ হবে। আর আমি আমার পছন্দের মানুষকে, আমার মনের মানুষকে আমার করে পাবো। এ হে বিধাতা, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি আমার এই চাওয়াটাকে পূরণ করেছো।
ওদিকে রাজকুমার ফুলপরীকে সাথে করে ফুলকুমারীর কাছে যায়, আর তারা গিয়ে দেখতে পায় যে ফুলকুমারী সেখানে অচেতন হয়ে পড়ে আছে।
এ কি আমার ফুলকুমারী, এ কি হলো? ও এখানে অচেতন হয়ে পড়ে আছে কেন? আমার ফুলকুমারীর মাথায় তো অনেক আঘাত লেগেছে, ওর মাথা থেকে রক্ত ঝরছে। না না, আমার জন্য আমার জন্য এসব কিছু হয়েছে। আমার জন্য ফুলকুমারীর বড্ড কষ্ট হয়েছে। আমি আর আমি আর ফুলকুমারীকে কষ্ট দেব না।
রাজকুমার, আপনি সব কিছুর আগে ফুলকুমারীর জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করুন। আমার মনে হচ্ছে ও ও পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আমার ফুলকুমারীর জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করছি।
এ কথা বলে রাজকুমার কিছু জল এনে ফুলকুমারীর চোখে মুখে ছিটিয়ে দেয়, আর কিছুক্ষণ পরই ফুলকুমারীর জ্ঞান ফিরে আসে। ফুলকুমারী চোখ মেলে তাকায়। এ কি পরি দিদি, তুমি তুমি এখানে? ফুলকুমারী, তুমি আমাকে চিনতে পেরেছো, তার মানে কি তোমার সব মনে পড়ে গেছে? আর এই যে রাজকুমার, রাজকুমারকে ভালো করে দেখো, তাকে চিনতে পারো কি না? এইসব তুমি কি বলছো কি দিদি? আমি আমার রাজকুমারকে চিনতে পারবো না? এটা কি করে হতে পারে? রাজকুমার যে আমার জীবনের সবকিছু, উনি যে আমার স্বামী।
সত্যি সত্যি বলছো ফুলকুমারী? তার মানে তোমার সবকিছু মনে পড়ে গিয়েছে। বিধাতা, তোমাকে অশেষ ধন্যবাদ যে আমার ফুলকুমারী আবার আমাকে চিনতে পেরেছে।
হ্যাঁ রাজকুমার, তবে আপনি এসেছেন, এসেছেন রাজকুমার। আমি আপনার জন্য কত অপেক্ষা করেছি, কিন্তু আপনি আপনি সেই যে মায়ের ওষুধ আনার জন্য অন্য একটা রাজ্যে চলে গেলেন, আমাকে বলেও গেলেন না। আর এদিকে মাও আমাকে বনবাসে পাঠিয়ে দিলেন, আর আপনি নাকি আমাকে ত্যাগ করেছেন সেটাও বললেন তিনি। আর তারপর ওই জঙ্গলে পাঠানোর পর একটা সিংহ একটা সিংহ আমাকে আক্রমণ করতে এসেছিল। তারপর সেই সিংহ আমাকে আঘাত না করে আমাকে সাহায্য করেছিল আর জঙ্গল থেকে বের হওয়ার পথও দেখিয়ে দিয়েছিল। তারপর হঠাৎ করে আমার মাথাটার মধ্যে বড্ড খারাপ লাগতে শুরু করলো, আর আমার কিচ্ছু মনে করতে পারিনি। আমি মাথা ঘুরে সেখানেই পড়ে গিয়েছিলাম। কিন্তু তারপর তারপর কি ঘটেছিল? তারপর তারপর কি ঘটেছিল আমি তোমাকে সব খুলে বলছি ফুলকুমারী। এরপর ফুলপরি ফুলকুমারীকে সব কথা খুলে বলতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।